আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের নতুন আপডেট সম্পর্কে কিছু কথা বলবো। প্রিয় বন্ধুরা, ফেসবুকে বর্তমানে যে আপডেটটা চলতেছে সেই আপডেট সম্পর্কে আপনাদের মাঝে কিছু কথা আজকে বলবো। প্রিয় বন্ধুরা, ফেসবুক যে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলো দিয়েছে সেগুলো জানতেই এই ভিডিওর সম্পূর্ণটা আপনাদেরকে ধৈর্য ধরে শুনতে হবে। প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, ফেসবুক সম্পর্কে প্রথম যে আপডেটটি সেটা বলবো, সেটা হচ্ছে অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। আপনারা আমরা যারা ভিডিও আপলোড করি তাদেরকে ফেসবুক সতর্ক করে দিয়ে বলেছে অতিরিক্ত অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ভিডিও রিলেটেড এবং খুব সংক্ষেপে চারটা থেকে পাঁচটার মধ্যে হ্যাশট্যাগ রাখতে হবে। অপ্রাসঙ্গিক এবং ভিডিও রিলেটেড নয় এরকম হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। এ বিষয়ে ক্লিয়ার করার জন্য বলতে পারি, ধরুন আপনি এখন একটা রিলস আপলোড করছেন, সেক্ষেত্রে আপনি যদি লং ভিডিও বা পিকচারের কোনো হ্যাশট্যাগ ইউজ করেন সেটা কিন্তু ফেসবুক ভালোভাবে নেবে না, আর আপনার ভিডিওর রিচ কিন্তু কমে যাবে। আপনাকে অবশ্যই যে ধরনের ভিডিও আপলোড করছেন সে ধরনের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এর পরবর্তী আপডেটটি আমরা বলতে পারি, সেটা হচ্ছে আপনার পেজ অথবা প্রোফাইল থেকে হঠাৎ করেই কোনো ভিডিও ডিলিট করা যাবে না। আপনি বা আমরা যারা আমাদের ভিডিওতে কোনো ইস্যু এসে থাকে তখন কিন্তু আমরা ভিডিও আপলোড, যে ভিডিওতে ইস্যু আসে সেই ভিডিওটা আমরা ডিলিট করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটি করবেন না। একাধারসে অনেকগুলো ভিডিও একসাথে যদি আমরা ডিলিট করে দিই সেক্ষেত্রে ফেসবুক সেটা সন্দেহের চোখে দেখে এবং কোনো কিছু সমস্যা আছে এই মর্মে ভিডিও ডিলিট করলে সেটা সেই আইডি বা সেই পেজের অনেক ক্ষতি হয়ে যায়। তাই আমরা কখনোই একসাথে অনেকগুলো ভিডিও ডিলিট করব না। এই ভিডিও ডিলিট করা থেকে বিরত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, তিন নম্বর আপডেটটি হচ্ছে আমরা কখনো কোনোভাবেই নিজের ভিডিও নিজে শেয়ার করতে পারবো না। আমরা যেন কোনো অবস্থাতেই নিজের ভিডিও নিজে শেয়ার না করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়ে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখবেন, কখনোই নিজের ভিডিও নিজে শেয়ার করবেন না।
এবার যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা কখনো কোনো অবস্থাতেই টপ ফ্যান, রাইজিং ফ্যান এবং যে সকল বন্ধুদেরকে আমরা হাইলাইট করে পোস্ট করে থাকি, এ ধরনের পোস্ট করা যাবে না। আমরা কখনো আমাদের পোস্টের নিচে টপ ফ্যান, রাইজিং ফ্যান এবং ফলোয়ারদের হাইলাইট করে পোস্ট করে থাকি, এ ধরনের পোস্ট করা যাবে না। এ ধরনের পোস্ট করা থেকে আপনারা সবাই বিরত থাকবেন। প্রিয় বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, এটা আপনি মনে রাখবেন। কখনো কোনো অবস্থাতেই আপনার টপ ফ্যান, রাইজিং ফ্যান এবং ফলোয়ারদের হাইলাইট করে পোস্ট করবেন না। প্রিয় বন্ধুরা, এবারের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেই আপডেটটি হচ্ছে, আপনারা যদি কোনো স্ট্যাটাস ভিডিও, স্ট্যাটাস ভিডিও বলতে আপনাদের বুঝতে বোঝাতে চাচ্ছি, যেটা আপনাদের যে কোনো সাউন্ড বা মিউজিকের সাথে আমরা যে টেক্সট ইউজ করে যে কন্টেন্টগুলো তৈরি করি, সেগুলাকে সেই ধরনের ভিডিও মনিটাইজেশন পাবে না, টেক্সট ভিডিও মনিটাইজেশন পাবে না। প্রিয় বন্ধুরা, আমরা যারা এ ধরনের কন্টেন্ট তৈরি করছি, এ ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে বিরত থাকব। পরিষ্কারভাবে বলা হয়েছে টেক্সট কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, সেহেতু টেক্সট ভিডিও বানানো থেকে আমরা সবাই বিরত থাকব। প্রিয় বন্ধুরা, এরপরের আপডেটটি হচ্ছে, কোনো অবস্থাতেই ব্লাডি কন্টেন্ট, ব্লাডি কন্টেন্ট বলতে আমরা আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন অ্যাক্সিডেন্ট, যুদ্ধ, মারামারি এই সকল জায়গাতে আমরা বিভিন্ন রক্ত রক্তাক্ত বা রক্তপাত হয়, এ ধরনের ভিডিও শ্যুট করা যাবে না এবং সেগুলো ফেসবুকে আপলোড করা যাবে না। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, কোনো ধরনের রক্তাক্ত ভিডিও, যেগুলা অ্যাক্সিডেন্ট হোক, মারামারি হোক, এ ধরনের ভিডিও আপলোড করা যাবে না। ব্লাডি কন্টেন্ট ফেসবুক নিরুৎসাহিত করেছে, এটা কেউ করবেন না। বন্ধুরা, এরপরের আপডেটটি হচ্ছে কারোর পিছন থেকে, কারোর পিছন সাইড, আমি সহজভাবে যদি বলি, কোনো একটি মানুষের অজান্তে আপনার তার পিছন থেকে সম্পূর্ণ পিছনের অংশ ভিডিও করতেছেন, এ ধরনের ভিডিও ফেসবুক এই নতুন আপডেটে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। এ ধরনের ভিডিও যদি করেন তাহলে আপনার ভিডিওতে সমস্যা হবে, আপনার রিচ কিন্তু কমে যাবে। সেহেতু পিছন থেকে কোনো ভিডিও করবেন না। আশা করি বুঝতে পেরেছেন।
যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হেট কন্টেন্ট। হেট কন্টেন্ট আমরা সেটাকে বলি যেটা আমরা কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো রাষ্ট্র, কোনো ধর্মের বিরুদ্ধে যদি আমরা কোনো ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি, কাউকে ছোট করার উদ্দেশ্যে, কারো মানহানির উদ্দেশ্যে যদি কোনো কন্টেন্ট করে থাকি, সেটাকে হেট কন্টেন্ট বলে। এই হেট কন্টেন্ট কখনো আপলোড করা যাবে না। হেট কন্টেন্ট আপনি যদি আপলোড করে থাকেন সেক্ষেত্রে আপনার ভিডিও রিচ কমে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা এই ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে বিরত থাকব। এবারে যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের কোন কোন ধরনের ভিডিও আপলোড করলে মনিটাইজেশন চলে যেতে পারে, মনিটাইজেশন অফ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা কোনো সময় স্লাইড, ছবি, পিকচার দিয়ে সেখানে মিউজিক ইউজ করে কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না। কন্টেন্ট সবসময় হতে হবে অরিজিনাল ভিডিও, যেটা ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়, লাইভ ভিডিও। কখনো কোনো ছবি দিয়ে ভিডিও তৈরি করলে স্লাইড শোয়ের মাধ্যমে আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করবেন সেটা দিয়ে মনিটাইজেশন আসলেও সেই মনিটাইজেশন থাকবে না, এটা পরিষ্কারভাবে আপডেটে বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এ ধরনের কন্টেন্ট যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেই কন্টেন্ট দিয়ে মনিটাইজেশন পাবেন না, বরঞ্চ আপনার মনিটাইজেশন চলে যাবে। প্রিয় বন্ধুরা, এবার সর্বশেষ যে আপডেটটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোনো মেডিকেল ইনফরমেশন, নন মেডিকেল কোনো ব্যক্তি যদি মেডিকেল ইনফরমেশন দেয়, কোনো মেডিসিনের বিজ্ঞাপন বা কোনো চিকিৎসা সম্পর্কে কোনো বক্তব্য দিচ্ছে, এ ধরনের কন্টেন্ট তৈরি করলে সেই কন্টেন্ট থেকে আপনার ভিডিওতে যে সমস্যা হবে তা হচ্ছে আপনার ভিডিও রিচ কমে যাবে এবং আপনার সেই আইডিটা আর গ্রো করবে না। প্রিয় বন্ধুরা, এ ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে বিরত থাকবেন। যিনি ডাক্তার নন, নন ডাক্তার কোনো ব্যক্তি যদি মেডিকেল ইনফরমেশন প্রদান করে সেক্ষেত্রে সেই ভিডিওটি আপনার নন মেডিকেল অ্যাডভাইস হিসাবে আপনার ফেসবুকের কাছে এটা স্প্যাম হিসাবে, স্প্যাম ভিডিও হিসাবে গ্রহণ করা হবে। সেহেতু অবশ্যই আমরা যারা নন মেডিকেল বা ডাক্তার নয় এরকম ব্যক্তি যারা রয়েছি তারা এ ধরনের কোনো মেডিসিন বা চিকিৎসা সম্পর্কে কোনো কথা আমরা বলতে পারবো না। এ ধরনের ভিডিও যারা তৈরি করি আপনারা সাবধান হয়ে যান, এ ধরনের কন্টেন্ট তৈরি করবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও এবং অনেক তথ্য নিয়ে আপনাদের সামনে আসতে পারি সেই কামনা রইল। সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।